আসলে মাইয়া মাইনষের কষ্ট কেউ বুঝবে না। আজকে একটু হরিদাস পালের লাগে শেয়ার করছি যে ঘরের কাজ বাজ করগে বাবুরে সামলাইতে আমার অনেক কষ্ট হইয়ে যাইতেছে। হরিদাস পাল কয় কি, কি এমন কাজ ঘরে? ঘরে কোনো কাজ আছে এরম? আর বাবুরে সামলাইতে কষ্ট হইয়ে যায়, এত কষ্ট আইসে কোহান্তা? বাবু যে কালে ঘুমাবে, সাথে সাথে তুমিও ঘুমাইয়ে পড়বা। ও মা, আজকে বাবু ঘুমাইছে, আমি ওর সাথে সাথে ঘুমাইছি হরিদাস পালের কথা হুনিয়া। ওরে অফিসের তা বাড়ি আইসকে আমার উপর চিল্লাইয়ে উঠছে, "RIMPA, তুমি ভাত রান্ধো নাই কেন? বেসিং এর ভিতর থালপাতর ঘুরেন গিয়ে কিসের লাইগ্যা? থালপাতর মাজো নাই কেন? ঘর বাড়ির এইরকম অবস্থা কিসের লাইগ্যা?" কন আমার কি দোষ? আমারে তো কইছে যে বাবু যে কালে ঘুমাবে, সেইকালে সাথে সাথে যেন আমি ঘুমাইয়ে পড়ি। ঘরে বলে কোনো কাজ নাই। এই কাজগুলা কেডা করে? ভূতে আইসকে করছে এতদিন? কইছে বাবুর সাথে সাথে ঘুমাইতে, আমি ঘুমাইয়ে পড়ছি। আসলে মাইয়া মাইনষের কষ্ট কেউ বুঝবে না, উল্টে আরো কথা শুনাইয়ে যাবে। খাও বাবা। মনে করে কি ঘরে কোনো কাজ বাজ থাকে না, বসকে বসকে খায়। এ আবার কষ্ট কোহান্তা।